ওকে, আসসালামু আলাইকুম, আমি সাদমান সজীব, যাচ্ছি মাইজভান্ডার দরবার শরীফ মাঘ মাসের সবচেয়ে বড় ওরসে অংশগ্রহণ করতে। এখন বাজে সন্ধ্যা 6টা, আমরা আছি ষোলশহর রেলওয়ে স্টেশনে। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, যে ট্রেন দিয়ে আমরা ফটিকছড়িতে পৌঁছাবো।
স্টেশনে ট্রেন পৌঁছানোর সাথে সাথে কি এক হট্টগোল শুরু হয়ে গেল চারপাশে। সিট তো দূরের কথা, ট্রেনে পায়ের উপর ভর দিয়ে দাঁড়ানোর জায়গা পাওয়াও মুশকিল হয়ে পড়েছে। কোনোভাবে শেষের বগিতে উঠে পড়ি আমরা। সকলেরই গন্তব্য মাইজভান্ডার, তাই ট্রেনের ভিতরেই তৈরি হয়ে গিয়েছে মাইজভান্ডারি মহল।
মজেছি ভান্ডারির প্রেমে, স্বর্গ সুখ চাই না। মজেছি ভান্ডারির প্রেমে, স্বর্গ সুখ চাই না। কি করিব স্বর্গ সুখ, কি করিব স্বর্গ সুখ, তোর ভবেতে দিবানা। মজেছি ভান্ডারির প্রেমে, স্বর্গ সুখ চাই না।
নাজিরহাট স্টেশনে রেল থামলো, সেখান থেকে হাঁটা শুরু। শুনলাম ঘন্টাখানেক হাঁটতে হবে দরবারে পৌঁছাতে। গাড়ি আছে, তবে ভাড়া আকাশচুম্বী। দরবারের প্রথম গেট পার হতেই একটি ইন্টারেস্টিং জিনিস চোখে পড়ল। দরবার থেকে যারা ফিরছে সকলেই দেখি বড় বড় মূলা একটা কাঁধে করে নিয়ে যাচ্ছে। একটু সামনে আগালে দেখি রাস্তার আশেপাশে বলতে গেলে মূলার জমজমাট ব্যবসা চলছে, যেগুলোর সাইজ আপনাকে অবশ্যই অবাক করবে। আধা ঘন্টার মতো হাঁটার পর আমরা থামি গায়েবীধন মঞ্জিলে, কারণ সেখানে আমাদের সফর সঙ্গী আজাদ ভাইয়ের আত্মীয় আছে। সেখানেই তাবারক খেয়ে নেওয়া হয়। তারপর একটু তাজা হয়ে আমরা আবার বেরিয়ে পড়ি। মূল গেটের কাছাকাছি আসলেই চোখে পড়ে একটি অসাধারণ জামে মসজিদ, যেটি দরবার থেকেই নির্মাণ করা হয়েছে। দরবারে হাজির আমরা। চারিদিকে উরুস নিয়ে বিভিন্ন আয়োজন। তবে এই আয়োজন কাকে ঘিরে?
এই পুরো আয়োজন মাইজভান্ডার দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর ওরসকে ঘিরে। 1906 সালে 10ই মাঘ 79 বছর বয়সে মাইজভান্ডারের এই প্রাণপুরুষ ওফাত বরণ করেন। আজ সেই 10ই মাঘ, মাঘের 1 তারিখ থেকেই এই ওরসের আয়োজন শুরু হয়ে যায়। চারিদিকে সারিবদ্ধভাবে সকলে চলাচল করছে। আমরা এই মহান অলির জিয়ারতের উদ্দেশ্যে চলে যাই মাজারের দিকে। জিয়ারতের পর বের হতেই চোখে পড়ে অন্য একটি মাজার। এটি শাহ সুফি সৈয়দ মাওলানা গোলামুর রহমান মাইজভান্ডারীর মাজার, যার এই দরবারের পূর্ণতা পেতে অন্যতম ভূমিকা রয়েছে। শুনেছি এখানে তাবারুকের স্বাদ কোনো খাবারের স্বাদের সাথে তুলনা হয় না, কিন্তু এবার তা সুযোগ হয়নি গ্রহণ করার। শেষে আমাদের এই দরবারের আরও দুজন কামেল অলি হযরত জিয়াউল হক মাইজভান্ডারী এবং দেলোয়ার হোসেন মাইজভান্ডারীর জিয়ারত করার সুযোগ হয়। আধ্যাত্মিক চর্চার অন্যতম মারকাজ হিসেবে পুরো বিশ্বে সুখ্যাতি রয়েছে এই দরবারের, কারণ এই দরবার থেকেই প্রকাশ পেয়েছে মাইজভান্ডারিয়া তরিকার। এই দরবারের রয়েছে বেশ কিছু নিজস্ব সংস্কৃতি, সেমা, মাইজভান্ডারী গান সহ আরও বেশ কিছু, যেগুলোকে বলা হয় মাইজভান্ডারী সংস্কৃতি, যার সক্রিয় চর্চা রয়েছে পুরো দেশ জুড়ে। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।